শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাই সবাইকে। চলে এলাম আমার নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো ডালিয়ার পরোটা। এর জন্য আমি নিয়ে নিলাম 1.5 কাপ dalia. এবারে চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ডালিয়াটা। এরপর মাঝারি আছে অনবরত নেড়ে চেড়ে ডালিয়াটাকে একটু ভেজে নেব। ডালিয়াটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ডালিয়াটাকে 2-3 বারের মতো একটু ধুয়ে পরিষ্কার করে নেব। এবারে এই ভেজা ডালিয়ার মধ্যে দিয়ে দেব 1/3 কাপের মতো টক দই। এরপর টক দইটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ডালিয়াটাকে এক সাইডে রেখে দেবো 10-15 মিনিটের মতো। এদিকে আমার পছন্দ অনুযায়ী কিছু সবজি আমি একটা ইলেকট্রিক চপারে একটু মিহি করে চপ করে নিয়েছি। এদিকে 15 থেকে 20 মিনিট পর আমি ডালিয়াটাকে মিক্সি জারে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা কিন্তু খুব বেশি মিহি করিনি, একটু গোটা গোটাই রয়েছে। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে 2 স্পুনের মতো সাদা তেল গরম করে নিয়ে 1/3 স্পুন দিয়ে দিলাম কালো সর্ষে আর 2 স্পুন দিয়ে দিলাম ছোলার ডাল। আপনাদের কাছে বিউলির ডাল থাকলে সেটাও দিতে পারেন। ডালটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। কারি পাতাটাকে আমি একটু কুচিয়ে নিয়েছি। আমি সবজির মধ্যে নিয়েছি গাজর, টমেটো আর ক্যাপসিকাম, আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। সব কিছুকেই আমি একসাথে একটা ইলেকট্রিক চপারের মধ্যে মিহি করে চপ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। মিহি করে কুচনো সবজিটা আমি দিয়ে দিলাম কড়াইতে। এরপর ভালো করে নেড়ে চেড়ে এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, 1/3 স্পুন দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর 1/3 স্পুন দিয়ে দেবো জিরের গুঁড়ো। আপনারা ইচ্ছা করলে চাট মশলাও এর মধ্যে দিতে পারেন। মশলাটা দিয়ে মাঝারি আছে 2-3 মিনিটের মতো একটু রান্না করে নেব। এটা খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। এরপর সবজিটা আমি সরাসরি দিয়ে দেব ডালিয়ার পেস্টের মধ্যে। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। যেহেতু সবজির মধ্যেও নুন দিয়েছি তাই নুনের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। এরপর সবজি আর ডালিয়ার মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। এটা এখনো অনেকটা গাঢ় রয়েছে, তাই এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। সবশেষে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ধনেপাতা কুচি। এবারে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণে অয়েল একটু ব্রাশ করে নিয়ে এর মধ্যে গোল একটা হাতা দিয়ে 2 হাতার মতো ব্যাটার এর মধ্যে দিয়ে একটু ছড়িয়ে দিলাম। ব্যাটারটা এখনো অনেকটাই ঘন রয়েছে, তাই আরও একটু জল এর মধ্যে আমি মিশিয়ে নিলাম। এদিকে মাঝারি আছে 2 মিনিটের মতো পরোটাটাকে সেকে নিয়েছি। উপরের অংশটা পুরোপুরি ড্রাই হয়ে গেলে এটাকে আমি উল্টে পাল্টে দু সাইড ভালো করে সেকে এরপর নামিয়ে নিয়েছি। আর একইভাবে বাকি ব্যাটারটা দিয়ে আমি বাকি পরোটাগুলো বানিয়ে নেব। আমি তাড়াতাড়ি নাস্তাটা তৈরি করার জন্য চুলায় দুটো ফ্রাই প্যান বসিয়ে একসাথেই এই পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এই পরোটাগুলো যে কোনো সস বা চাটনি দিয়ে খেতে দুর্দান্ত লাগে।